আমি ঐসব মা বোনদেরকে বলতে চাই, এ আমার মা, এ আমার মেয়ে, এ আমার বোন, আমি তোমাদেরকে বলতে চাই, আজকে তুমি যে তোমার নিজের ইজ্জত অন্য মানুষকে দেখিয়ে মা আকর্ষণ করিয়ে যে ইনকামটা করো তুমি, আজকে তুমি যেই ভিডিওটা তৈরি করেছে মা, আগামীকালকে তুমি যে এই ভিডিওটা পোস্ট করতে পারবে সেই গ্যারান্টিগুলো নেই মা। এর জন্য মাগো তোমার নিজের ইজ্জতকে অন্যকে দেখিয়ে ভিডিও তৈরি করবে না মা, কারণ হঠাৎ করে একদিন তুমি আমি চলে যাব না ফেরার দেশে, তোমার টাকা পয়সা অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্স সব কিছু মাগো দুনিয়ার বুকে পড়ে থাকবে। এর জন্য মাগো তুমি ভিডিও তৈরি করো, তোমার অভাবী সংসার, সবারই কলম, প্রতিটা মানুষেরই কলম টাকা পয়সার প্রয়োজন মা। আমরা যেভাবে ভিডিও তৈরি করি, আমার কিছু কিছু মা বোনেরা আছে পর্দায় থেকে ভিডিও তৈরি করে মা। এর জন্য আসুন আমরা হাতে হাত রেখে মিলেমিশে একসাথে কাজ করি। তুমি যে ভিডিওগুলো তৈরি করো, তোমার এই ভিডিওগুলো তোমার ছেলে দেখতে আসে, তোমার চাচা দেখতে আসে, তোমার বাবা দেখতে আসে, তোমার পাড়া প্রতিবেশীরা দেখতে আসে। এর জন্য তোমার মান সম্মানগুলো নষ্ট হয়ে যাইতেছে মা, মনে কষ্ট নিবে না। এই ভিডিওটা যদি আপনারা পুরোপুরি দেখছেন আর তাহলে ভিডিওটা শেয়ার করে আল্লাহ রাস্তে খোদার কসম আপনি একটু শেয়ার করে সবাইকে যদি দেখার সুযোগ করে দেন, তাহলে এই আর সওয়াবের ভাগিদার আপনি পাবেন। ও আমার ভাই ও বোনেরা, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, আমি মনিরুজ্জামান সোহেল, এই ফেসবুক প্ল্যাটফর্ম বলেন বা ইউটিউব বলেন, আমি কলম অনেক কষ্ট করি, বিশ্বাস করেন আমি অনেক টাকা ব্যয় করি, ঘরে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিজের ছেলে মেয়ে সবাই কলম আমার মন্দ বলে, তারপরও কলম আমি চাই যে সৎভাবে দুইটা টাকা আমি ইনকাম করব। আমার ছোট্ট সংসারটা চালাইতে আমার খুবই কষ্ট হয়। এর জন্য আপনারা যদি আমার এই ভিডিওটা শেয়ার করে আপনি যদি আমার পাশে থাকেন, অন্ততপক্ষে আমি নামাজ আদায় করে আপনাদের জন্য একটু দোয়া করব। আমার ভাই ও বোনেরা, এই ভিডিওটা খোদার কসম একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি অনেক কষ্ট করি, আমি দুর্বল ক্লান্ত হয়ে গেছি। আসলে কন্টেন্ট মনিটেশন সোনার হরিণ পাওয়ার জন্য আমি যেই টাকা ব্যয় করি, হয়তো আর 1-2 মাস দেখব, কারণ আমি 2 বছর যাবৎ এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, সফলতা পাই না। আর একটা মাত্র মাস আমি দেখব, আর যদি এখান থেকে সফলতা না পাই তাহলে আমি চির বিদায় নিয়ে চলে যাব। একটু দোয়া করবেন আমার জন্য।